Hello everyone, welcome my YouTube channel Tumi Ami লাইফস্টাইলে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বহুদিন পর আবারও চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ডেলি ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ব্লগটা দেখার জন্য। তো চলো শুরু করা যাক। তো সকালে ঘুম থেকে উঠে টিফিন করে নিয়েছি, তোমাদের দাদাভাই অফিসে চলে গেছে, আর আমিও কিন্তু কোমর বেঁধে লেগে পড়েছি আমার সংসারের কাজগুলো করতে। তো সবার প্রথমে আমার যে কাজটা থাকে, এই যে ঘরটাকে সুন্দর করে গোছানোর। তো সত্যি বলতে প্রত্যেকটা মেয়ের মতো আমারও কিন্তু খুব শখ আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। সত্যি বলতে জানি না আমি কতটা কী করতে পারি, কিন্তু আমি আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করি যে আমি আমার ঘরটাকে সুন্দর করে গোছাবো। শুধু ঘরটাকে নয়, আমি আমার এই ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেব। কিন্তু জানি না তারপরেও যেন কোথায় একটু খামতি হয়ে থাকে। কিন্তু সত্যি বলতে বিশ্বাস করো, আমি চাই আমার এই সংসারটাকে আমি আমার মনের মতো করে রাখতে, কিন্তু সব কিছু তো আর নিজের মতো করে রাখা যায় না, আর সম্ভবও না। তো সেরকম আমার ক্ষেত্রেও হয়েছে জানো তো। তো যতটুকু যেরকম আছি এরকম করেই চলছি, জানি না কতদিন এরকমভাবে চলতে পারবো। তো তারপরে আমার তো লঙ্কা গাছটা দেখিয়েই দিলাম। আর এই গাছগুলো, এই মাছটাকে নিয়ে না আমি একটু এখন ভালো আছি গো। আমার মানে মানসিক চাপে না আমি সব কিছু যেন কেমন গুলিয়ে ফেলছি। এই বয়সে আমার কত রকম মানে রোগে আমাকে মানে আঁকড়ে নিয়েছে। আমি কোনোদিন ভাবিনি যে এই বয়সে আমার এতগুলো এইরকম মানে বড় বড় রোগগুলো আমার জীবনে আসবে, কিন্তু জানি না কীভাবে কি হয়ে গেল। তো এখন এইরকমভাবেই চলছে, জানি না কতদিন এইভাবে আমি চালাতে পারবো। তো আমার তো লঙ্কা গাছটা তোমাদেরকে দেখালাম। তো তারপরে মাছগুলোকে খেতে দিয়ে উচ্ছে গাছ হয়েছে আমার জানালাতে, আর গাছটা কিন্তু আমি বসাইনি, আপনি আপনি হয়েছে। আর তারপরে এই যে চলে এলাম আমার রান্নাঘরে। তো আজকে তোমাদের দাদাভাই অফিসে গিয়েছে, খাবার নিয়ে যায়নি, তো সেই জন্য আজকে বেলাতে রান্না করব, সেই জন্যই আরও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, নয়তো সকালে রান্না তো তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করেই ওঠা হয় না। এই যে বললাম তাড়াহুড়ো করে করি বলে আর সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো আজকে বেলাতে রান্নাটা করছি বলেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেরকম কিছু রান্না করব না, ডিম আলু করব আর ভাত করব। তারপরে এই যে মশলা কষাচ্ছিলাম, তারপরে মশলা দিতে গিয়ে দেখছি যে আমাদের লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গিয়েছে। তো আবার লঙ্কার গুঁড়োটা ঢেলে নিলাম, নিয়ে এখানে দেখো মানে মশলা দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডিম সেদ্ধটাও হয়ে গিয়েছে। তো এখন ডিম সেদ্ধটা আমি ছাড়িয়ে নেব।
আর তারপরে কি করলাম, ওইদিকে গ্যাসটা বেকার খালি পড়েছিল, তো ভাবলাম ভাতটা চলো বসিয়ে দিই। আর একদম ছোট্ট হাঁড়িতে ভাত হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই রাতেতে মানে ভাত খায় না, ও রুটি খায়, তো সেই জন্য একবেলার জন্য ছোট্ট একটা হাঁড়িতেই রান্নাটা করছি। আর আজকে একদম পাতলা করে ঝোল করব, একদম হালকা মশলা দিয়ে। ও না একদম কড়া মশলা খেতে পারে না, আর আমিও তো ঝাল অতটা খাই না। আর যখন থেকে আমার এই অপারেশন হয়েছে আমি অনেকটা বেছে গুনে খাই, তারপরে তো সুগার হওয়ার পর থেকে আরোই বেছে খাওয়ার চেষ্টা করছি, তবুও একটু গুলিয়ে যায়। তো যখনই ভাবি না যে আমার সুগার হয়েছে, বিশ্বাস করো আমি এক ফোঁটাও আমি বিশ্বাস করতে পারি না যে আমার সুগার হয়ে গেছে। কিছুতেই আমি মনকে মানাতে পারছি না যে আমার সুগার হয়েছে, কিন্তু যেটা সত্যি সেটা তো মেনে নিতেই হবে, যতই মনকে মানাই আর না মানাই। তো এখানে দেখো একটু ঘোরাঘুরি করছিলাম, আর বিশাল আজকে রোদ্দুর পড়েছে, কি রোদ্দুর যে তোমাদেরকে কি বলবো। তারপরে এই যে জলটা ফুটে যেতে এই যে চালটা দিয়ে দিচ্ছি, একটুখানি তো খুব তাড়াতাড়ি জলটা ফুটে গেছিলো। তারপরে এই যে জল ফুটে যেতেই চালটা দিয়ে দিলাম। আর দেখবে জল ফোটা মানে এতে চাল দিয়ে ভাতটা রান্না করলে না ভাতটা বেশ সরো সরো থাকে, আর এই চাল একসঙ্গে জল দিয়ে দিলে না অতটা ভাতটা এ হয় না, আর ভাতটা তাড়াতাড়ি খারাপও হয়ে যায়। তো সেই জন্য আমি একটু জলটা আগে ফুটিয়ে নিই, তারপরে আমি চাল দিই। আর এখানে দেখো আলুটাও কষানো হয়ে গিয়েছে, আর একদম পাতলা করে ঝোল করব। আর এত জল দিয়েছি বলে কেউ খারাপ মনে করো না, তো আগেতেই বলে দিয়েছিলাম যে আজকে আমি একদম পাতলা করে ঝোল করব। আর এরকম পাতলা ঝোল না আমার মতো অনেকেই খেতে পছন্দ করে আমি জানি, কারণ বলো কেন বলছি বলো তো, আমি তো অনেকজনের ব্লগ ভিডিও দেখি, তারাও দেখি আমার মতো এরকম পাতলা ঝোল করে। তো দেখো গল্প করতে করতে কিন্তু ওইদিকে ভাতটাও ফুটে গিয়েছে, তরকারিটাওতে ঝোল দিয়ে দিয়েছি, এখানে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি ডিমটাকে ছাড়িয়ে নেব। আর এই যে ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়াতে ছাড়াতে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। একটু যদি ভেঙে যেত না ছোটোবেলায় ডিম ছাড়াতে গিয়ে মাকে বলবো মা এটা আমি খাবো, তো সত্যি আর এখন সামনে থাকলেও মনে হয় না যে এটা নিয়ে খাই। এটাই হলো ছোটো আর বড়োর মধ্যে তফাৎ। আমি মানে এইসবই ভাবতে ভাবতে রান্নাটা করছিলাম, একটু যদি এদিক ওদিক হয়, মা আমি ডিমটা খাচ্ছি, ডিমটা মানে ছেড়ে গিয়েছে বা কিছু একটা, তো সত্যি সেসব দিনের কথা মনে পড়লে মনে হয় যে আবার যেন একবার ফিরে যাই, কিন্তু মন চাইলে তো আর ফিরে যাওয়া যাবে না, যেটা চলে যায় সেটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। আর যখন থাকে সেটা কিন্তু আমরা মর্ম দিই না, যখন চলে যায় তখন আমরা ভাবি এই জিনিসটা এরকম হলে মনে হয় আরও একটু ভালো হতো। তাই আমি মনে করি জীবনে যেটা আসছে সেটাকে কিন্তু সুন্দরভাবে উপভোগ করা এটাই কিন্তু একদম উচিত। আমার তো মন এটাই বলে, কারণ এত কিছু এই বয়সে হারিয়েছি না, মানে আর কিছু মানে হারানোর কথা ভাবলেই আমার ভয় লাগে, বা কোনো কিছু হারানোর আগে আমার ভয় লাগে যে এটা যদি আমার কাছ থেকে হারিয়ে যায় আমি কি করব। মানে একটা মনে এমন ভয় এসে গিয়েছে আমার জীবনে, এই ভয়টাই না আমাকে এত মানে কুড়ে কুড়ে খায় যে আমি সবার সঙ্গে শেয়ার করতে গিয়েও শেয়ার করতে পারি না, যে আমার মনের ভিতরে কত কষ্ট হয় যে না আমি আর কিছু হারাতে পারবো না, আমি যা হারিয়েছি তা হারিয়েছি, আর নতুন করে আমি কিছু হারাতে পারবো না। এটাই আমি আমার মনকে সব সময় বোঝাই আর মনের সঙ্গে লড়ে যাই জানো তো, যে না আমি যতই কষ্ট হোক না কেন আমি লড়বো, কিন্তু আমি হারাবো না। আমি এটাকে পুরো মন থেকে মেনে নিয়েছি। তো যাই হোক, মন বলতে বলতে অনেক মনের কথা বলে ফেলি জানো তো। মাঝে মাঝে মনে হয় যে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আবার এই যে কিছু কিছু মানুষ আমার ভিডিও এত ভালো করে করি তার মধ্যে থেকেও খুঁত ধরে, আর যদি আমার মনের কষ্টের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে তো মনে হয় আমাকে আর জীবনে বাঁচতেই দেবে না। তো সেই ভয়ে না আবার নিজের মুখটাকে চুপ করে দিই। তো না বলবো না, যা হচ্ছে হোক, যা চলছে চলুক, এরকম করে যা হয় হবে, এরকম আবার মানে ভাবি। তো রান্না তো হয়েই এসছে, ডিমটা লাল করে তরকারিতে দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা থালা বাসন পড়েছিল, ওগুলো ধুয়ে নেব। আর এই যে সবজির খোসাগুলো, ডিমের খোসাগুলো একটা প্লাস্টিকে জড়ো করে রাখি। তোমরা তো সবাই জানো আমার একটু গাছের নেশা আছে, তো সেই জন্য প্রত্যেক দিনে সবজির খোসা বলো বা রান্নাঘরের যাবতীয় বাড়তি জিনিসগুলো সব আমি কিন্তু রেখে দিই, আমার গাছের কাজে লেগে যায়। তো আবার শীত পড়ছে, আবার নতুন করে সব কিছু চাষবাস করতে হবে, তারও তো সব কিছু প্রিপেয়ার করে রাখতে হবে, তাই না? তো দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার তরকারিটাও ফুটছে। আর আমি না এরকমভাবেই কাজ করি গো, মানে এক হাতে না আমি সব কাজটা গুছিয়ে করি, ওই দাঁড়িয়ে থেকে এটা হয়ে গেলে তারপরে ওটা করব, আমার দ্বারাই হয় না। তো বহুদিন পরে আবার ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, জানি না কতটুকু কী তোমাদেরকে বোঝাতে পারছি বা দেখাতে পারছি, কিন্তু সত্যি বলতে আমি নর্মালভাবে তোমাদের সঙ্গে ভিডিও করি, আর আমার মনে যতটুকু যা আসে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু বাড়তি আমি কিন্তু সত্যি বলতে বলিও না, আর কিছু বানিয়েও বলি না। যেটা আমার সঙ্গে হয়, যেটা আমাকে সবাই বোঝাতে চায়, আমার সঙ্গে যেরকমটা হয় আমি সেটাই তোমাদেরকে বলি। আরও কিছু অনেক কিছু বোঝাতে চাই, বলতে চাই, ওই যে বললাম পারি না, তো যখন সম্ভব হবে অবশ্যই সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো ভাতটা ফুটে গিয়েছে, আর এখানে তরকারিটাও হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই শেষ ফিনিশিং কতটা ঝোল রেখেছি, কারণ এতটা জল দিয়ে দিয়েছিলাম তো মানুষ ভাববে যে বাবা এটা মানে তরকারি খাচ্ছি না ডাল খাচ্ছি, মানুষ বুঝতে পারবে না। তো আলুটা দেখলাম ভেঙে যে না একটুখানি বাকি আছে, তো আবার গ্যাসটাকে একদম ধিমে করে দিলাম, তো ওটা আস্তে আস্তে হবে। তো চলো ভাতটা বসিয়ে নিই এখন। আর আমি না ভাত বসাতে গেলে না বড্ড আবার ভাত পড়ে যায় গো, কিছুতেই আমি ভাতটা মানে ফ্যানটা ঠিক করে বসাতে পারি না।
তো এর আগের ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছি যে আমি বাটার মেলা থেকে অনেক কিছু কিনেছি। তো সত্যি অনেক ভালোবাসার মানুষরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে যে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছো, অনেক ভালো জিনিস কিনেছো। Thank you so much সবাইকে আমাকে এতটা ভালোবাসার জন্য, আমার জিনিসগুলোকে এতটা সুন্দরভাবে দেখার জন্য thank you so much. তো কারা কারা আমার ব্লগ ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে। আর যারা যারা আমার ব্লগ ভিডিও এখনও দেখোনি বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো বা ব্লগ ভিডিওগুলো একটু দেখতে পারো। তো যতটুকু পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর একটা কথা, আমি কিন্তু অনেকটা মানসিক ভাব থেকে মানে এই যে ব্লগ ভিডিও বলো, আমি শিখেছি এপি ব্লগ দিদিভাইয়ের কাছ থেকে। উনি খুব সুন্দর সুন্দর কিন্তু মোটিভেট ভিডিও শর্ট ভিডিওতে মানে পোস্ট করে, সেগুলো আমি দেখি, দেখে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। তো সত্যি উনি যেকালে একটা ছোট বাচ্চা সামলে, একটা অসুস্থ বাচ্চা সামলে, সংসার সামলে যদি ব্লগ ভিডিও করতে পারে, তারপরেও অত রকম ভিডিও করতে পারে, তো আমরা কেন পারবো না, তাই না বলো? তো সেই জন্য আমিও চেষ্টা করছি তোমাদের মন জয় করতে। আর ইচ্ছা বা অনিচ্ছাতে কিন্তু অনেক কিছু হয়ে যায়। তো সেই আশাতে আছি যে আমিও কবে তোমাদের মনের মাঝে একটু ছোট্ট করে একটা জায়গা করে নিতে পারবো। তো সেই আশাতেই তো আছি, জানি না কবে সেই আশাটা পূর্ণ হবে। তো লড়ে আমি যাব, হার আমি মানব না, কারণ অনেক জীবনে হার মেনেছি, অনেক কিছু হারিয়েছি, তো আর হারও মানব না আর হারাবোও না। এখন আমি লড়ে যাব যতটুকু পারবো, হয় জয় হবে নয় ক্ষয় হবে। তো এইটাই ভেবে জীবনের সঙ্গে লড়ছি। তো রান্না তো হয়ে গিয়েছে, এইবারে এই যে একটুখানি রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। প্রথমে দেখো গ্যাসটাকে একটু সাবান দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই যে তেল ছিটাতে না শুধু এমনি মুছলে না কীরকম চটচট করে, তো সেই জন্য আমি একটু সাবান দিয়ে একটু মেজে নিলাম কসবাই জালি দিয়ে। আর এটা কিন্তু আমার আলাদাভাবে রাখা থাকে শুধুমাত্র কিন্তু গ্যাসটা মাজার জন্যই, তারপরে বাসন মাজার জালি কিন্তু আমার আলাদাই আছে। তো এখন দেখো মুছে নিই চলো। আর কি বলবো, বলার তো অনেক কিছুই থাকে কিন্তু বলতে পারি না। ওই যে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, আমার একটা ব্লগ ভিডিও করতে গেলে যে আমাকে কত বুঝে শুনে মানে ভয়েস দিতে হয় আর কত বুঝে শুনে যে একটা ভিডিও পোস্ট করতে হয়, সেটা একমাত্র আমিই জানি। আবারও তোমাদেরকে বললাম যে একটা ভিডিও আমি যে শ্যুট করব, কতটা বুঝে শুনে শ্যুট করি সেটা একমাত্র আমিই জানি, যে এটা দেখালে কী ভাববে, ওটা দেখালে কী ভাববে, মানে এরকম করে আমাকে ভিডিও করতে হয়। আরও তো পাঁচজনের ভিডিও দেখি, মানে তারা কত সুন্দরভাবে সব কিছু শেয়ার করতে পারে, বাট আমি অনেক কিছু ভেবে চিন্তে তারপরে পোস্ট করি। তারপর থেকেও আমাকে কিন্তু খুঁত ধরে আমাকে অপমান করা হয়। জানি না তাদের এটা অভ্যেস নাকি শখ নাকি ইচ্ছা, কিছুই জানি না। তো যেটা যার ইচ্ছা, যার স্বভাব, সে সেটাই করবে। আর আমি আমার সাদা মনে আমি আমার কাজ করে যাব। যদি আমার ভাগ্যে কিছু থাকে আমি অবশ্যই পাবো, কেউ সেটা আটকাতে পারবে না, আমি এতটুকু জানি। তো আমার এখানে কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও মোছা হয়ে গেছে, থালা বাসন ধোয়া হয়ে গেছে। এইবার একটু হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিই, কারণ ভীষণ চটচট করছিল। আর আজকে যা গরম পড়েছে বাবারে, মানে মাথা খারাপ করে দেওয়ার মতো গরম পড়েছে। তো তোমাদের দাদাভাইও ফোন করেছিল যে বেশি কিছু রান্না করতে হবে না, ডিম আলুটা করে নে আর ভাতটা করে নে, আর কিছু করতে হবে না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি আর কিছু তো দেখো আমি সুন্দর করে কিন্তু আমার রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে ওয়ালপেপারটা আমি বলেছিলাম না যে অর্ডার দেবো, তো তোমাদের দাদাভাই তো বলেছিল যে এখানে লাগবে না, যেহেতু সিমেন্ট বালি ঝরে যাচ্ছে, তো সেই জন্য আর অর্ডার দেওয়া হয়নি, বেকার কেনা নষ্ট হয়ে যাবে। তো তারপরে দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম। তো এখন তোমাদের দাদাভাই অফিস থেকে চলে আসার পরে একটু বেরিয়েছি, একটু আমাদের এই যে বাটার রিভার সাইডে আর যাচ্ছি না এখন, এই যে বাটার গঙ্গাধার এটা, তো বাটার গঙ্গাধারের এখানেই এসছি। আর দেখো সন্ধেবেলা খুব সুন্দর না, এখানে একটু মানে জমজমাটি থাকে, বিশাল ভিড় হয়, নানান রকম খাবার দাবার বসে, বেশ ভালো লাগে, সময় কাটাতেও খুব ভালো লাগে। কীভাবে যে সময় কেটে যায় মানে তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগে। বড় বড় রেস্টুরেন্টের থেকে তো মনে হয় আমার এগুলোতে বেশ ভালো লাগে। আর এই যে এই চাওলা কাকুর কাছে এর আগেও আমরা ম্যাগি খেয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। এই ম্যাগিটা 40 টাকা প্লেট নিয়েছে, বিশাল সুন্দর একটা মানে তৈরি করে, খুব ভালো তৈরি করে। তো দুজনে মিলে এই ম্যাগিটাই আজকে সন্ধ্যেবেলা খাচ্ছিলাম। তো ঘরে না বানালে এত সুন্দরভাবে বানায় না, জানি না দোকানের জিনিস এতটা কীভাবে টেস্ট হয়। তো বেশ ভালোই খেতে লাগছিলো। আর আমার তো গাল পুড়ে গেছিলো জানো তো, এত গরম আমি বুঝতে পারিনি, আর গালে দিয়ে দিয়েছি, আমার গাল পুড়ে গিয়েছিলো। তারপরে অল্প অল্প তুলে তারপর আস্তে আস্তে ফুঁক দিয়ে ফুঁক দিয়ে খাচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিলো ম্যাগি খেয়ে আর কিছু খাবি? আমি বললাম না আর কিছু খাবো না, পুরো পেট ভরে গিয়েছে। ম্যাগি এমনিতে দেখবে একটুখানি খেলেই না পেট ভরে যায়। তো তারপরে ম্যাগি ট্যাগি খেয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চলো একটুখানি ওইদিকে ঘুরে আসি, তো বললো ঠিক আছে আগে খেয়ে নাও তারপরে ঘুরতে যাবো। আর এইদিকে এত ভিড় যে মানে একটা সুন্দর একটা আনন্দ লাগে, নিজের মনটা না ভীষণ হালকা মনে হয়। সারাদিন পরে একটু সন্ধ্যেবেলা যদি বাইরে বেরাই মনটা বিশাল হালকা মনে হয়। তো তারপরে এই যে একটু চলে এসেছি গঙ্গাধারের কাছে, একদম শীতল হাওয়া, আর যেহেতু এখন হালকা হালকা ঠান্ডাও পড়ে গিয়েছে বেশ ভালো লাগছিল। তো এই করেই আজকে সারাদিনটা আমরা সুন্দরভাবে কাটালাম। বর আসলে না একটা মনে অন্যরকম শান্তি আসে, সারাদিন যেহেতু একা থাকি তো সন্ধ্যেবেলা আসলে না মানে অন্যরকম একটা ফিল হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার পরের একটা নতুন ভিডিওতে। সবাইকে টাটা।